মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি, গুরুত্ব না পেলে না দিতে শিখেছি, মুখের ওপর না বলতে শিখেছি, কেউ ভালো না বাসলে দুঃখ না পেতে শিখেছি, কেউ অবহেলা করলে তাকে উপহাস করতে শিখেছি, মিথ্যে বলছে জেনেও মিথ্যেটাকে সত্যের মতো করে শুনতে শিখেছি, কেউ আপনজন করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি, নিজের ভালো থাকার জন্য রোজ কত কি শিখেছি। এত কিছু শেখার পর যখন কেউ অহংকারী বলে তাকে পাত্তা না দিতে শিখেছি। দিনকালের সাথে নিজেকে আপডেট করতে হয়, নিজের মুড চেঞ্জ করতে হয়, নিজেকে ভালোবাসাটাও শিখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, দিন শেষে স্বাবলম্বী হয়ে উঠতে হয়। কে কী ভাবলো, কে কী বলল, তার থেকে বড় কথা আমি ভালো আছি কি না, এটাও নিজেকে জিজ্ঞেস করতে হয়। যদি উত্তরে হ্যাঁ আসে, তাহলে যেমন আছেন তেমনই থাকুন। যদি না আসে, নিজেকে আপডেট করার জন্য উপরের কাজগুলো করুন। একটি শান্তিপ্রিয় জীবন আপনার প্রাপ্ত, সেটা থেকে নিজেকে বঞ্চিত করবেন না। কলমে সরজিৎ ঘোষ।